থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যাওয়া এক শিশুকে উদ্ধার করে পরিবারের হাতে ফিরিয়ে দিল ক্যানিং থানার পুলিশ ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে শনিবার দুপুরে স্কুল ছুটি হলে আর বাড়ি ফেরেনি ক্যানিং থানার তালদি এলাকার বাসিন্দা বছর নয়ের হাবিবুল্লা মোল্লা সন্ধ্যে পর্যন্ত বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি খুঁজি শুরু করেন কিন্তু রাত পর্যন্ত ওই শিশুর কোনো খোঁজ না পেয়ে তারা শনিবার রাতে ক্যানিং থানায় অভিযোগ জানান অভিযোগ পেয়েই ক্যানিং থানার পুলিশ ঘটনার তদন্তে নামে ও রবিবার গভীর রাতে শিশুটিকে উদ্ধার করে

উদ্ধার হচ্ছে এই যে পুলিশ এত তাড়াতাড়ি রিকভারি করে দিল কি বলবেন পুলিশকে সুপারী লাগ পুলিশের ভূমিকায় খুশি আপনারা কাজে পুলিশের কাজে খুশি আপনারা হ্যাঁ আমরা উদ্ধার করেছে নাম কি